9:30টার কাছাকাছি। আর এখানে দেখতে পাচ্ছ দই ফুচকা, একদম কেনা না কিন্তু, একদম হোমমেড দই ফুচকা। আর সেটা দুই ভাই মিলে এসে এখানে দিদিভাইয়ের দেয়া স্ন্যাক্সগুলো দিয়ে গেল, বাদাম, বম্বের বিস্কিট। হয়ে গেছে আমার কাঁঠাল ছাড়ানো, দেখো কাঁঠালগুলো। আর এই যে কাঁঠালের খোলা, এই যে পলিথিন, এই যে আমার হাত, আর এই যে ডান হাত দিয়ে কাঁঠাল ছাড়িয়েছি, ডান হাত। ভাজা, কাঁচকলা ভাজা, পাট শাক ভাজা, সেই পাট শাক এখনো বেঁচে গেছে, ওটা আর একদিন হয়ে যাবে, ঠিক আছে। Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blog রইল অনেক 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 স্বাগত। সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। শুরু করলাম একটা নতুন ব্লগ তোমাদেরকে সাথে নিয়ে। আর দেখতে পাচ্ছি সকাল সকাল কাঁঠাল, হাতে প্লাস্টিক এইসব নিয়ে বসেছি। প্লাস্টিকটা দিয়েই আমি কাঁঠালটা ছাড়াই, আমি হাতে তেল টেল মাখিয়ে নিই না। তোজোর ছিল সকাল 7টা থেকে পড়া, তাই তো তোজো? আসো এখান দিয়ে আসো, আমাকে জিজ্ঞেস করতে যাব সকাল, আবার সকাল 7টা থেকে তোজোর পড়া ছিল। তো তোজো এইটা এখানে কি করছে তোজো? বারবার করে লাফিয়ে লাফিয়ে যাচ্ছিস তুই। পড়ে টরে চলে এসছে 9টার সময়, আর আমি এখন বসলাম কাঁঠাল ছাড়াতে। কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে জিরে মুড়কি এসব আর কি খাওয়া হবে সকালবেলা। ছোট্ট কাঁঠাল দিয়েছে টুসিদের বাড়ি থেকে, কিন্তু কাঁঠাল হেব্বি সুন্দর খেতে। তো ছাড়িয়ে নি, ঠিক আছে? মা করছে পুজো, ওই যে আওয়াজ হচ্ছে পুজোর।
কাঁঠাল চাই মা, কাঁঠাল চাই।
কি হচ্ছে? হ্যাঁ,
কিছু না, কাঁঠাল চাই।
এখানে নামবি। কাঁঠাল ওরকম করে খায় না কাঁঠাল, আমি ছাড়িয়ে নি তারপরে তুই নিস।
হ্যাঁ আজকে আমার
তোজো এই কাঁঠালটা খেতে খুব ভালোবাসে।
আমি চাই না, আমার কাঁঠাল লাগবে না। Thank you বলে
এরকম টেকনিকে কে কে কাঁঠাল ছাড়াও আমাকে একটু বলো তো, আমি তো এইভাবেই ছাড়াই।
সবাই ওদের সন্ধ্যা শোনে,
তুই কি করছিস? সামনে থেকে সরে যা।
ঠান্ডা সামনে শোবো
ঠান্ডার সামনে শুয়ে আছিস, ভালো লাগছে না দেখতে, সরে যা।
বল।
তো কাঁঠালটা ছাড়িয়ে রেডি করি খাবারটা। আর তোমরা একটা লাইক কমেন্ট করে দাও, 2টো মিনিটের ব্যাপার, একটা লাইক করতে কমেন্ট করতে, চট জলদি করে নাও, করে নাও।
পয়সার ব্যাপার লাগে লাইক করতে, হাতের ব্যাপার লাগে।
হ্যাঁ যা, নিচে পড়ে গেল। তোমাদের সাথে কথা বলতে গিয়ে নিচেই পড়ে গেল কাঁঠালটা।
না দেখো মা, ফোনে দাও কত কত স্ক্রিন ক্লিন আসছে, কত পরিষ্কার আসছে, কাছের মতন আসছে।
হ্যাঁ
দেখো কাছেরটা, হ্যাঁ হাঁসগুলো দেখো, দেখো বাবা।
দেখ কি আঠা, বাপরে বাপ।
ফেভিকুইক। ও মামা, আমি ভাঙা গাড়িতে নিয়ে আসবো, আমার ওই ভাঙা গাড়িটা নিয়ে আসবো, আঠাটা লাগিয়ে দেবো।
কি কেন? এই আঠা ওই তোমার ওরকম গাড়ির পার্টসপত্র সেটিং থাকবে না। দেখা যাচ্ছে তো কাঁঠাল হয়ে গেছে আমার কাঁঠাল ছাড়ানো। দেখো কাঁঠালগুলো, আর এই যে কাঁঠালের খোলা, এই যে পলিথিন, এই যে আমার হাত, আর এই যে ডান হাত দিয়ে কাঁঠাল ছাড়িয়েছি, ডান হাত দেখেছো কত পরিষ্কার মনে হচ্ছে আমি কাঁঠাল ছাড়িয়েছি। আমি এইভাবেই ছাড়াই, একদম শর্টকাট, তাড়াতাড়ি হয়ে যায়, অত ঝামেলাও নেই। আর হচ্ছে তোমার কোনো হাতে লেগে যাওয়ারও কোনো ব্যাপার নেই, ঠিক আছে। এগুলো বাইরে ফেলে দিয়ে আসবো, হয়ে যাবে। এখানে গুছিয়ে দিয়েছি বাপির টিফিন, একটা মিষ্টি, চিড়ে, মুরগি, খই, আর হচ্ছে এখানে রয়েছে দই, এখানে রয়েছে কাঁঠাল, ঠিক আছে। এখন তোমাদের দাদাভাই আসবে, তারপর নিয়ে যাবে, খেয়ে দে, তোমাদের দাদাভাই খেয়ে দে তারপরে নিয়ে যাবে। ততক্ষণ আমি এগুলো গুছিয়ে ব্যাগে ভরে দিই। আর তোজো তো একটু আগে তোজোর পিসাই তোজোকে ফোন করে ডেকে নিয়ে গেল, মানে সকালের খাবারটা ওখানেই খেয়ে নেবে এরকম আর কি ব্যাপার। চিন্তা নেই এখন, যতদিন ওর পিমনি আছে আমার আর কোনো চিন্তা নেই, ও ওখানেই খেয়ে নেবে, ওখানেই সব কিছু, ঠিক আছে। তো চলো আমি টিফিনটা ঢুকিয়ে দিই, নাহলে একটা মানে এই এক হাতে আমি পারছি না করতে। এখনো খাওয়া দাওয়া কিছু হয়নি, বাপি এসে বাজার দিয়ে গেল, এই যে বাজারের ব্যাগ এই পেছনে, আর বাপির খাবারটা নিয়ে গেল, একটা জলের ঢপ দিয়ে গেল, কারণ জল শেষের দিকে।
আর তোজো চলে গেছে, ও তো তোমাদের তো মানে বললাম, ও পিসাই বাড়িতে চলে গেছে। আর মা একটু কাঁঠাল খেয়ে গেল ছোটো মাকে দেখতে, ছোটো মার শরীরটা খুব খারাপ। আমি বসলাম পাট শাক নিয়ে, সেই পাট শাক দেখো আজকে ছাড়াতে বসলাম। তা পাট শাকটা ছাড়িয়ে নি, তোমাদের দাদাভাই এখনও খেতে আসেনি, তোমার দাদাভাই দেখি আসুক, কি খায় না খায় তারপরে আমি খাবো। মা বললো তুমি খেয়ে নিও, যদি একটু দেরি হয় আসতে খেয়ে নিও। মার খাওয়া হয়নি, মানে শুধু একটু কাঁঠালটাই খেয়েছে। তো চলো পাট শাকের এই যে মাঝখানটা যে শীটটা আছে এই শীটটাই ফেলে নেবো, ঠিক আছে? চলো পরে আসছি। এইখানে প্রেশারে দিচ্ছে এখন সিটি। এখানে রয়েছে বিউলির ডাল সেদ্ধ করতে দিয়েছে মা আর কি। আর এখানে করছে আমের টক, ঠিক আছে? আর এখানে যে শাক কেটে রেখেছি, কাঁচকলা কেটে রেখেছি, আলু কেটে রেখেছি আলু ভাজার জন্য। তো আজকে এইভাবে সিম্পল রান্না বান্নাই হবে, এই গরমে আর খাওয়া মানে যাচ্ছে না, রিচ খাওয়া যাচ্ছে না, ঠিক আছে? টক, আমের টক, বিউলির ডাল, আলু ভাজা, কাঁচকলা ভাজা, পাট শাক ভাজা। সেই পাট শাক এখনও বেঁচে গেছে, ওটা আর একদিন হয়ে যাবে, ঠিক আছে? আর এখানটা মা এখন বসে খাচ্ছে চা, ঠিক আছে? মা একদম ঠিকঠাক করছে, ক্যামেরা দেখেই ঠিকঠাক করে বসছে, চা খাচ্ছে। আর এখন যাবো আমি কটা বাসন মাজতে, এই বাসন কটা মেজে নিয়ে তোজোকে ডাকতে যাবো। তোজো ওর পিমনির বাড়িতে রয়েছে, ওকে নিয়ে এসে স্নান করাবো। ওর পিমনির বাড়িতে ভাত খেয়ে নিয়েছে। মানে ঘেমে ঘেমে অস্থির হয়ে যাচ্ছি, অর্ধেক এনার্জি ঘামেই বেরিয়ে যাচ্ছে, সবারই একই অবস্থা। তো চলো, আর আজকে একটু মেঘলা মেঘলা, আবার রোদ রোদ, মানে এতে আরো ভ্যাপসানি গরম লাগছে। হ্যাঁ দাদুর সাথে তাহলে বাসন কটা মেজে নিয়ে একবারে তোজোকে নিয়ে এসে দেখা করেও চলে আসবো। এখন যাচ্ছি ছোটোমার বাড়িতে, দাদু এসছে, মানে ছোটোমার বাবা এসছে, তাই একটু দেখা করে আসি। জয়নিতাই, তাহলে গৌর কি বলে এর পরিবর্তে, জয়নিতাইয়ের পরিবর্তে
জয় গৌর জয় নিতাই,
জয় গৌর জয় নিতাই। ওই দেখো চাঁদু কাকা বলছে রাধে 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 রাধে।
রাধে রাধে
ও আপনারা কি করছেন এখানে?
দাঁড়িয়ে রয়েছি, তোমার দেখছি।
গরম লাগছে?
কলা, হ্যাঁ,
বিউলির ডাল, আলু ভাজা, কলা ভাজা, আর বাপির হাত, বাপির মুখ, বাপি খাচ্ছে।
কলা ভাজা,
পাট শাক খেয়ে নিয়েছো?
কলা চিহ্নে সবাই ভোট দেবেন।
কলা চিহ্নে ভোট দেবেন, আপনি আগে দিন, তারপর সবাই লাইন দেবে আপনার পেছনে। তো সবাই খাওয়া দাওয়া করছে। তোজো তো এখন বুকিং করা রয়েছে পিমনির হোটেল। তো চলো আমরাও খাওয়া দাওয়া করে নিই। এই যে পাট শাক ভাজা, কই রে দেখা দে। হ্যাঁ এই যে পাট শাক ভাজা, ঠিক আছে। তো চলো, এটা কার বাড়ছো মা?
আমাকে কিন্তু ভাত একদম এক এক মানে হাতা করে এক হাতা ভাত দেবা, খাওয়া যাচ্ছে না গরমে।
সেই দুপুরে খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে আর দেখা করিনি। এখন হয়ে গেছে সন্ধে, মা সবে সন্ধে টন্ধে দিয়ে এসে বসলো, আর আমি মাকে চা করে নিয়ে এসে দিলাম। তো চলো মা চা খেয়ে নিক, আমি ততক্ষণে টিভিটা চালিয়ে দিই, মাকে টিভি দেখবে।
কি নিয়ে এসছিস সেগুলো? ও তুই আয় বাবা, তুইও চলে যাবি এখন? তোজোকে বলছি তুইও চলে যাবি? তোজো বিকেলবেলা ঘুম থেকে উঠে চোখে মুখে জল দিয়ে আগে তোদের বাড়িতে দৌড়েছে। যা আস্তে আস্তে যা, এবার গেটটা একটু দিয়ে দে বাবা। দেখি ড্রেনের জল পারাস না। দেখো দুই ভাই মিলে এসে এখানে দিদি ভাইয়ের দেয়া স্ন্যাক্সগুলো দিয়ে গেল, বাদাম, বম্বের বিস্কিট, এগুলো এক ধরনের হচ্ছে মানে কি বলবো, ভেতরে মশলা দেয়া আছে, এগুলো এক ধরনের পাঁপড়। নেবা? বাবা এমনি বাদাম খাওয়ার জন্য একদম রেডি। মা বাদাম খেতে খুব ভালোবাসে। নাও একটা, ওগুলো নাও, গোল গোল।
গোলগুলো নেবো না, এগুলো নি। গোলটা আমি পরে খাবো।
এখন বাজে রাত্রি 9:30টার কাছাকাছি, আর এখানে দেখতে পাচ্ছ দই ফুচকা, একদম কেনা না কিন্তু, একদম হোমমেড দই ফুচকা, আর সেটা বানাচ্ছে আমার দিদি ভাই। তো চলো তোমাদের দেখাই, এখানে রয়েছে টক দই, বাদাম, তারপরে এখানে আলু মাখা, আর এখানে রয়েছে চাটনি। সব কিছু গুছিয়ে নিয়ে দিদিভাইয়ের বাবা ধৈর্য আছে, এখানে চানাচুর, দিদিভাইয়ের ধৈর্য আছে বাবা, সব কিছু সরঞ্জাম গুছিয়ে ঠিক গোটে গোটে সব দই ফুচকা বানিয়ে সববার বাড়ি বাড়ি দিয়েছে। তো আমিও বাড়িতে নিয়ে চলে এসেছি, খেয়ে দেখি কেমন হয়েছে।
ময়না,
এত তাড়াতাড়ি নতুন বউ আসে গেল?
হেব্বি হয়েছে দিদিভাই, দারুণ। তুমি যখন ভিডিওটা দেখবা আমি তার আগেই ফোন করে বলে দেবো। হেব্বি হয়েছে তাই না মা? কি সুন্দর ফ্লেভারটা লাগছে।
আশ্রিতাও থাকবে না। আজকের বউ করে ময়নাকে আমি ঘরে তুলবো।
না মা, এ হয় না মা।
আমাকে জানি কেমন লাগছে দেখতে, মাথার উপর চুল বেঁধে রেখেছি।
আর খাবো না, দুটো নিয়েছি জানো তো।
আমিও আর খাবো না, ওদের দিকে রেখে দাও, অনেকগুলো খেয়ে নিলাম। সো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে রাতে চলে এসেছি ওপরে। মানে অ্যাকচুয়ালি খাওয়া দাওয়া করেছি সেই 10:30, এখন বাজে 11:30। তো এতক্ষণ ধরে এই মহাশয়ের ওয়েট করছিলাম, মানে তোজোর ওয়েট করছিলাম। তোজো ছিল ওর পিমুনির বাড়িতে, তো ওইখানে খাওয়া দাওয়া করে আস্তে আস্তে এত দেরি করেছে। এত দেরি হলো কেন খেতে?
পেট ভর্তি ছিল।
হ্যাঁ, পেট ভর্তি ছিল, পেট ভর্তি ছিল বলে খেতে রাতে দেরি হয়েছে। তো যাই হোক চলো, আর এনার্জি নেই শরীরে, এত গরম, বিকেলে স্নান টান করেও মানে গরম আর কাটছে না শরীর থেকে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। Good night, sweet dreams, bye bye.